রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ৪.১ অধ্যায় লগ সূচকের ১৭, ১৮ এবং আরও কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তো দেখো, আমি প্রথম ১৭ নম্বর অঙ্কটা লিখে নিয়েছি, 4 পাওয়ার এক্স সমান 8। তো এই অঙ্কগুলোকে আমরা এই পাশে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে ভাঙানোর চেষ্টা করবো। ৪কে ভাঙাবো ২ দুগুণে ৪, এই এক্স ছিল এক্স। ৮কে ভাঙাবো ২ দুগুণে ৪, ৪ দুগুণে ৮, অর্থাৎ তিনটে ২ যদি আমরা গুণ করি ২ গুণন ২ গুণন ২, তাহলে তিনটে পাওয়ার আছে, ৪ দুগুণে ৮। এই বেসটা আমরা কেটে দেবো, তাহলে 2x সমান 3, এক্সটা এখানে রেখে দেবো, এটা গুণ আছে এই পাশে গিয়ে ভাগ, এটাই অ্যান্সার। ঠিক আমরা ১৮ নম্বরটা এইভাবে করার চেষ্টা করবো, 2 পাওয়ার 2x plus 1 সমান, এখন এখানে বলছি আমি এখানে যে পাওয়ার থাকবে এটা দিয়ে ভাঙাবো, 2 এর উপর পাওয়ার ৭, তাহলে ক্যালকুলেটর দিয়ে তোমার দিবা, দেখবা যে এখানে ১৮৮ হবে, ৭টা ২ গুণ করে। এখন বা এই 2 এই 2 কেটে দেবো, তাহলে 2x সমান এই ৭ আছে ৭, এটার সামনে যোগ আছে, এ পাশে যোগ আছে, এ পাশে গিয়ে হবে তাহলে বিয়োগ ১, বা 2x সমান তাহলে এখানে হবে আমাদের ৬, বা x সমান 6 ডিভাইডেড 2, তাহলে কাটাকাটি করবো আমরা, অতএব x সমান 3। তাহলে অঙ্কটা আমরা আরেকবার চেক করে দেখব। তাহলে দেখো ১২৮, তাহলে ২ ২ ২ ২ ২ ২ ২ ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, ২ দুগুণে ৪, ৪ দুগুণে ৮, ৮ দুগুণে ১৬, ১৬ দুগুণে ৩২, ৩২ ৬৪, ৬৪ গুণন ২, তাহলে ৪ দুগুণে ৮, ৬ দুগুণে ১২, ৬ দুগুণে ১২, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে x সমান 3। ওকে করো।